চানাচুর নিয়ে আসলাম, চানাচুর না নিয়ে আসলে আসলে জমে না এখনকার যে অবস্থাগুলো আর কি। ঠিক এই মুহূর্তে এই যে আপনার হাতিরঝিল লেকে আসছি, এখানে আসা একটু বসলাম, কারণ ঢাকা শহরের যেই পরিস্থিতি, ঢাকার যে জ্যামজট, এই জ্যামজটের মধ্যে আসলে কোনো জায়গায় যে শান্তিমতো বসা বা মানে বসার যে একটা প্লেস সেটা নাই, কিন্তু একমাত্র হাতিরঝিলে আছে। যদিও হাতিরঝিল আসলে অসংখ্য মানুষের যেই মানে কি বলে আসা যাওয়া নোংরা করে ফেলছে। তো সবচেয়ে আশ্চর্য কি যে হাতিরঝিল সুন্দর একটি পরিবেশ ঢাকার মধ্য জায়গার মধ্যে, কিন্তু এখনো পর্যন্ত হাতিরঝিলের সমস্ত আশপাশ মানে নোংরা করে রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা বাঙালি জাতি তো আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা করি না। যেমন যেমন আমি নিজেই এখন এই যে আপনার কি বলে এই যে বোম্বাই বোম্বাই মরিচ দিয়ে এই যে আপনার চানাচুর, এই চানাচুরটাকে এই এই কাগজটা কি করবো এখানে ফেলে দিব। এভাবে কিন্তু নোংরা হয়, একটা দুটা কাগজ পড়ে পানির মধ্যে পড়ে। তবে এই হাতির যে প্রকল্পটা এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে করা হয়েছে, চমৎকার, ঢাকার প্রাণকেন্দ্রে যে এমন একটি প্রকল্প। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি, এই যে জায়গাগুলো দেখছেন, এই যে জায়গাগুলো মানে কালো কুচকুচে কুচকুচে পানি, হাতিরঝিলের পানির সাথে তো মানে এখনো পর্যন্ত আমার ধারণা নাই যে কলকারখানা কিংবা বিষাক্ত কোনো বর্জ্য পদার্থ এখানে আসে কিনা আমার জানা নাই। যদি না আসে, এই পানি এখন পর্যন্ত কেন কালো কুচকুচে? এই পানিটাকে আমরা বিদেশি দেখি কত সুন্দর লেক দেখি, সরি আমার কাশ উঠছে আসলে, কত মানে পরিষ্কার পানি দেখি, জলমলে পানি, অথচ এখানের পানিগুলো একেবারে কালো কুচকুচে পানি। মাঝখানে যে আপনার এপার থেকে এপার মানুষ পারাপার করে, হলুদ বা বিভিন্ন কালারের যে ছোট ছোট লঞ্চগুলো, সুন্দর লাগে, চমৎকার লাগে, মানুষের একটা বিনোদনের একটা জায়গা এই হাতিরঝিলের জায়গাটা, বিনোদনের জায়গা। কিন্তু এখানে বেড়াতে আসা যে সকল মানুষরা বাদাম, চানাচুর কিংবা চা খায়, প্রত্যেকটা জিনিসের অকল্পনীয় দাম। এই যে আমার হাতে যে চানাচুরটা দেখছেন, ভালো লাগতেছে, ঝাল ঝাল লাগতেছে। এটার দাম দাম কত? চল্লিশ টাকা নাকি? চল্লিশ টাকা এই চানাচুরের দাম। পরিবার পরিজন নিয়ে ঢাকার ভিতরে যদি কেউ ঘুরতে আসে, এই হাতিরঝিলের এই পরিবেশটাকে মানে চয়েস করতে পারে প্রথম ফার্স্ট টাইম, কারণ এখানে বসার জায়গা আছে, হাঁটার জায়গা আছে, আর মোটামুটি নিরিবিলি একটি পরিবেশ।
আর যদি কেউ বোটে চলতে চায় তাহলে ওই ওইদিকে একটা ঘাট আছে, ওইখানে একটা ঘাট আছে, বোটে মানে ওঠা উঠতে পারে ঘোরার জন্য। কারণ আমরা আমাদের যে শহরের যে মানুষগুলো তারা তো আসলে নৌকায় কিংবা বোটে ওঠার এত সহজ রাস্তা নেই, মানে দূরে না গেলে। কিন্তু ঢাকার ভেতরে এই হাতিরঝিলের এই প্রকল্পের মধ্যে কিন্তু এই সুবিধাটুকু আছে। যদিও প্রত্যেকটা পাড় যে একেবারেই নোংরা করে রেখেছে, নোংরা কি বলে বিভিন্ন আবর্জনা এই সাইড সাইড গুলোতে রয়েছে, এই সাইড বলেন ওই সাইড বলেন সমস্ত। আর পানি এখন পর্যন্ত কালো কুচকুচে। পানিটা যদি আপনার সাদা মানে কি বলে নীল বর্ণের চকচকা পানি হতো তাহলে কিন্তু কত যে আকর্ষণ লাগতো আরো বেশি। আর এই সাইডগুলো যদি আরো পরিষ্কার থাকতো, আমরা যেমনটা আসলে সিনেমার মধ্যে কিংবা নাটকের মধ্যে দেখি বিভিন্ন যেই বিদেশের যে পার্কগুলো, বিদেশের যে লেকগুলো, ওইরকমটা আমাদের বাংলাদেশে এখনো হয় নাই। না হওয়ার পিছনে আমি, আপনি, আমাদের মতন যারা বাংলাদেশি বাঙালি আমরা এখানে আসা যাওয়া করি তাদেরই সবচেয়ে বেশি বড় দোষ আমি বলি।